শীতের সন্ধ্যায় যদি ঘরোয়া উপায়ে একটি স্যুপ তৈরি করা যায় তাহলে তো তার স্বাদটাই অন্যরকম লাগে। আজ স্যুপ তৈরি করছি। আমি এখানে মুরগির বুকের যে মাংস আছে পরিমাণ মতো কেটে ভেজে নিচ্ছি। এটা আমি হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। এভাবে আমি মাংসটাকে ভেজে নিলাম। এখন আমি এর ভিতরে একটু চিংড়ি মাছ ভেজে নিব। চিংড়ি মাছে আমি সামান্য এক চিমটি হলুদ দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমি স্যুপটাতে খুব বেশি পরিমাণে হলুদও ইউজ করিনি, তেলও ইউজ করিনি। এখানে সামান্য তেল আছে, এই তেলের ভিতরেই আমি আমার হাতে যে কাপটা দেখতে পাচ্ছেন এই কাপের 2.5 কাপ পানি ইউজ করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম, চাইলে আপনারা দুইটা ডিমও ইউজ করতে পারবেন। পরিমাণটা আসলে আপনাদের ইচ্ছা মতো দিতে হবে। আমি এখানে ডিমটা একেবারে ঠান্ডা যে পানি সে নর্মাল পানিতেই ফেটিয়ে নিচ্ছি। ডিমটা যদি গরম পানিতে ফেটিয়ে নেওয়া হয় তাহলে ডিমটা একটু দলা দলা পেকে যাবে, এজন্য একেবারে নর্মাল যে পানি সে পানিটাতেই ডিমটা ফেটিয়ে নিব। আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম। স্যুপটা একেবারে হালকা মশলাতেই আমি রেডি করব। এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। লবণটা সবসময় একটু বুঝে দিতে হবে, আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে একটু নাড়িয়ে নিব। এর ভিতরে এখন আমি ভেজে রাখা মাংসগুলো আর চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়েও একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে এর ভিতরে এখন আমি থাই পাতা দিয়ে দিচ্ছি। থাই পাতা আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে স্কিপও করতে পারেন। থাই পাতা দিলে একটু থাই থাই ঘ্রাণ হবে, তার জন্য। এর ভিতরে আমি এক চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। ভালো একটু জাল হয়ে যাবে। জাল হওয়ার পরে এর ভিতরে আমি গাজর কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। একটু জাল করে নিচ্ছি। এর ভিতরে আমি দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে একটা ম্যাগি নুডলস, 10 টাকা প্যাকেটের এই ম্যাগি নুডলসটা দিয়ে দিচ্ছি। মশলাটা ইউজ করব না, ম্যাগির যে মশলাটা থাকে সেটা স্কিপ করে যাব। দিয়ে এটাকে একটু জাল করে নিব ভালোভাবে। দেখেই বুঝতে পারছেন কেমন হচ্ছে। এখন এর ভিতরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার না দিলেও পারবেন, কারণ ম্যাগি নুডলসটা ইউজ করেছি, এখানে কর্নফ্লাওয়ারটা না দিলেও চলবে। আমি একটু দিয়েই নিচ্ছি, আছে যখন বাসাতে একটু ঘনত্বটা ভালো হবে এ কারণেই দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি এটাকে 5-7 মিনিট ভালোভাবে জাল করে নিব। জাল করে আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে আমার স্যুপটা রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের সামনে এটা পরিবেশন করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা সবসময় সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আমি স্যুপটা এভাবে করে রেডি করে নিয়েছি।